সেই মহাব্বত তৈরির আমলও জানতে হবে, আর সেই আমলটা শুধু করলে হবে না, মহাব্বতের সাথে করতে হবে। সেই আমল কি? খুব সংক্ষিপ্ত শব্দে যদি বলি তাহলে বলবো, হে আমার প্রিয় ভাইরা, ফারায়েজ ওয়াজিবাতের পরে মজবুত থেকে অল্প পরিমাণে হলেও নফলের ব্যাপারে আন্তরিক হওয়া, যত্নবান হওয়া, আল্লাহর মহাব্বত আসার আমল আল্লাহ তাআলা নফলকে বানাইছেন। একটা কথা আমি বলবো, কারুর বেরেনে হঠাৎ ধাক্কা লাগতে পারে, অস্থির হয়েন না, কথাকে শেষ করলে পরিষ্কার হয়ে যাবে। আল্লাহর মহাব্বত আল্লাহ ফরজের ভিতরে না, নফলের মধ্যে রাখছে। কেউ ঘাবড়ায় প্রশ্ন করে ফেলতে পারেন যে হুজুর এটা ভুল কথা হয়ে গেল না, এতে নফলকে ফরজ থেকে প্রাধান্য দেওয়া হয়ে গেল না? হে আমার প্রিয় ভাইয়েরা, এটা বোঝার জন্য একটা উদাহরণ আগে খেয়াল করেন। এটাও সম্ভবত আমি পিছনে কখনো এখানে আলোচনা করছি। আপনি দুইজন লোক কাজে নিলেন, সকাল আটটা থেকে দুইটা পর্যন্ত কাজ করবে, পাঁচশো টাকা মজুরি দেওয়া হবে। দুইটার সময় আপনি এসে বলতেছেন, বাবা এই পাঁচ মিনিটের ছোট্ট কাজটা একটু করে দেওয়া যায়? একজন বলতেছে, আমার তো দুইটা পর্যন্ত কাজ করার কথা ছিল, দুইটা তো বেজে গেছে, আমি পারবো না। দ্বিতীয় জন বলতেছে, সেই সকাল থেকে এত সময় যার কাজ করলাম, দুই মিনিটে দুই পাঁচ মিনিটে কি হবে, চলেন করে দিতেছে। হে আমার প্রিয় ভাইরা, মজুরি দনুজন সমান পাবে, কারণ কাজে কেউ ত্রুটি করে নাই। কিন্তু ভালোবাসা কি দনুজন পাবে না একজন পাবে? প্রথম জন না দ্বিতীয় জন? প্রথম জন যদি প্রশ্ন উঠায় যে মালিক, সেই সকাল থেকে আমিও তো সমান গতিতে কাজ করেছি, অংশানুপাতে আমারও তো ভালোবাসা পাওয়ার অধিকার আছে, তাকে কি উত্তর দেওয়া হবে? মনে হয় তাকে এমনই বলা হবে, বেটা তুমি যে সময়ের কথা উল্লেখ করতেছ ওটা হলো ডিউটি, ডিউটির সাথে মজুরির সম্পর্ক হয়। ভালোবাসা পেতে হলে ডিউটির বাহিরে দুই পাঁচ মিনিট সময় দেওয়া লাগে।
ভাইরা আমার, ফরজ ওয়াজিব এ তো মুসলমানের ডিউটি, এর ভিতরে যদি ত্রুটি হয়, মুজরি হারানোর আশঙ্কা, মুজরি কমে যাওয়ার আশঙ্কা, মুজরি বিলম্বে পাওয়ার আশঙ্কা, জান্নাত প্রথম ধাপে পাওয়ার যে সুযোগ, সেই সুযোগ হারানোর আশঙ্কা। ফরজ তো সবকিছুর মূল, ফরজ ওয়াজিব তো ভিত, এছাড়া তো কোনো কিছুই না। কিন্তু এটা ডিউটি, ডিউটির সাথে মজুরির সম্পর্ক। কিন্তু তুমি যদি মাওলাই পাকের মহাব্বত আর ভালোবাসা পেতে চাও, ফরজ ওয়াজিব এই ডিউটির বাহিরে তোমাকে দুই পাঁচ মিনিটের জন্য হলেও নফলের ব্যাপারে আন্তরিক হতে হবে। এ কারণেই লক্ষ্য করেন, নফলের দ্বিতীয় নাম মুস্তাহাব। নফলের দ্বিতীয় নাম মুস্তাহাব। মুস্তাহাব হুব্বুন শব্দ থেকে নির্গত, হুব্বুন মানে ভালোবাসা। নফলকে এজন্যই মুস্তাহাব বলা হয় যে নফলের মধ্যে আল্লাহ তার ভালোবাসাকে লুকায় রাখছেন। ওলামায়ে কেরাম জানবে, হুব্বুনকে বাবে ইস্তিফআলে এনে মুস্তাহাব বানানো হয়েছে। বাবে ইস্তিফালের খাসিয়াত আর বৈশিষ্ট্য হলো, অনেকগুলি বৈশিষ্ট্যের মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য হলো তলাবে মাখাজ। তো হুব মুস্তাহাব শব্দের মধ্যে এর অর্থ হলো তলাবে হুব্বে ইলাহি। মুস্তাহাবকে এজন্যই মুস্তাহাব বলা হয়, তুমি যদি আল্লাহর মহাব্বতের তালাশি হও, সেই মহাব্বত পাওয়ার ঠিকানা হলো এই মুস্তাহাব, এই নফল। এটা কোনো তাত্ত্বিক আলোচনার প্রয়োজন নাই, সরাসরি বুখারীর হাদিস দ্বারা বুঝে আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসি শোনাইতেছেন, আল্লাহ ফরমান, ওয়ালা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা উহিব্বা হাত্তা উহিব্বা। বান্দা নফলের মাধ্যমে আমি মাওলার দিকে আগাইতে থাকে, আগাইতে থাকে। লা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল, পরিণতি কি? হাত্তা উহিব্বা হাত্তা উহিব্বা হাত্তা উহিব্বা। আমি আল্লাহ ওই বান্দাকে মহাব্বত করতে শুরু করি, আমি আল্লাহ ওই বান্দাকে ভালোবাসতে শুরু করি। বোঝা গেল আল্লাহর ভালোবাসা পাওয়ার পর নফলের পথ, এই নফলের পথ ধরেই এক সময় আল্লাহর মহাব্বত মিলবে। যে আল্লাহকে আমি চাই, ওই আল্লাহ আমাকেও চাওয়া আরম্ভ করবে।
হে আমার প্রিয় ভাইয়েরা, যেহেতু আলোচনা চলতেছে নবীর মহাব্বতকে সামনে রেখে, তো নবীর মহাব্বতে, হ্যাঁ এখানে থেমে ওই অংশটাও পড়া করি। নফল, সব লাইনের নফল, কিছু নফল নামাজ, কিছু নফল রোজা, এই ধারা। যেহেতু সময় আমার শেষ হওয়ার পথে, কথাকে এদিকে না যে আলোচনা নবীর মহাব্বতের অংশের সাথে মিলায় কথাকে শেষ করে নেন। হে আমার প্রিয় ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত পাওয়ার এই নফল আমল বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে দুরূদ পড়ার আমল। দুরূদ পড়লে কি হয়? দুরূদের বহু ফজিলতে মোটা মোটা দাগে তিনটে ফজিলত আপনাদেরকে বলবো। এক নম্বর, যে দুরূদ পড়ে আল্লাহ তার অন্তরে রসুলের মহাব্বত তৈরি করে। দুই, শুধু তার অন্তরে না, রসুলের অন্তরে তার মহাব্বত তৈরি করে। তো দুরুদের কারণে আমার অন্তরে নবীর মহাব্বত আসবে, নবীর অন্তরে আমার মহাব্বত তৈরি হবে। হে আমার প্রিয় ভাইরা, কোন মানুষ যদি আপনাকে জীবনেও দেখা হয় নাই, কিন্তু দৈনিক ছোট ছোট করে হলেও নিয়মিত হাদিয়া পাঠায়, বলেন তো এই মানুষটার জন্য আপনার অন্তরে কতটা জায়গা হবে? হাদিসে আসছে, যারা দুরূদ পড়ে না, আল্লাহর পক্ষ থেকে কিছু ফারিস্তা নিযুক্ত আছে, তাদের নাম পরিচয় সহ আল্লাহ রসুলের কাছে বলা হয়, আপনার এই উম্মত আপনাকে এই দুরুদের হাদিয়া পাঠাইছে। যার হাদিয়া নিয়মিত তার নাম সহ নবীজির কাছে পৌঁছতে থাকে, তার প্রতি নবীজির অন্তরের মহব্বত কি পরিমাণ হতে পারে। হাদিসে আসছে, শুধু একটা হাদিসের কথা শোনেন, যে দৈনিক সকালে দশ বার দুরূদ পড়ে আর সন্ধ্যায় দশ বার দুরূদ পড়ে, নবীজির সাথে তার সম্পর্ক এত নিবিড়, এত গভীর, হাদিসের শব্দ ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন নবীজি বলেন আমি তার জন্য সুপারিশ করাকে অপরিহার্য মনে করি। অর্থাৎ নবীজি ওই দিন তাকে ভুলবে না, সে যদি কোনো সমস্যায় পড়ে নবীজি তার জন্য সুপারিশ করাকে অপরিহার্য মনে করে। অথচ দশ বার দুরূদ পড়তে কতটুকু সময় লাগে? সব থেকে ছোট্ট দুরূদ নাসাই শরীফের মধ্যে আসছে, সাল্লাল্লাহু আলা নবী মুহাম্মদ, একবার পড়বেন, এরপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়বার পড়েন। ঘড়ি ধরে আপনি মিলাই দেখেন, মাত্র চব্বিশ সেকেন্ড সময় লাগে।
ধরেন পঁচিশ সেকেন্ড। নবীজির জন্য সকালে পঁচিশ সেকেন্ড আর সন্ধ্যায় পঁচিশ সেকেন্ড, অনেক বেশি সময় হয়ে যাবে। লাভ কি হবে? তৃতীয় নম্বর লাভ, শেষ লাভ, শেষ কথা। হে আমার প্রিয় ভাইয়েরা, আমি নবীজির পরে একবার দুরুদের হাদিয়া পাঠাবো, তো আল্লাহ খুশি হয়ে আমার পরে দশ বার রহমতের হাদিয়া পাঠাবে। দশ বার দয়ার হাদিয়া আমার আল্লাহ আমার পরে পাঠাবে। সকালে দশ বার দুরুদ মানে দশ গুণ দশ, একশো বার আল্লাহর দয়াকে জীবনে ধারণ করে যার দিন আরম্ভ হবে, তার পুরাটা দিন কত সুন্দর হওয়ার আশা করা যায়। সন্ধ্যায় দশ বার দুরুদ, দশ গুণ দশ, একশো বার আল্লাহর দয়াকে জীবনে ধারণ করে যা সন্ধ্যা রাত আরম্ভ হবে, তার পুরা রাত কত সুন্দর হবে। দুরুদের মানে আল্লাহ নবীর পরে দয়া করেন। আরে আমি বললে দয়া হবে, না বললে দয়া বন্ধ হয়ে যাবে, বিষয় কি এমন? আল্লাহ তো সর্ব অবস্থায় নবীর পরে দয়ার বৃষ্টি বর্ষণ করতে থাকেন। শুধু আমার থেকে দেখতে চান যে নবী তোমার জন্য, তোমাদের জন্য তার জীবনকে কোরবান করে দিয়েছে, সেই নবীর কল্যাণে তুমি আল্লাহর কাছে কতটা দয়া চাইতে পারো, শুধু এতটুকু আল্লাহ দেখতে চান। তোমার বলার সাথে নবীর পরে দয়ার কোনো সম্পর্ক নাই। তুমি আল্লাহ রসুলের জন্য একবার দয়া চাবে, আল্লাহ তোমার পরে দশ বার দয়া করবে। আমি যখন বলি সুবহান আল্লাহ, আল্লাহ পবিত্র, এর কারণে আল্লাহ পবিত্র হন না, তিনি তো সর্ব অবস্থায় পবিত্র। বলার কারণে আল্লাহ আমাকে পবিত্রতায় আগায় দেয়। আমি বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রশংসিত, এর কারণে আল্লাহ প্রশংসিত হন না, আল্লাহ তো সর্ব অবস্থায় প্রশংসিত, কিন্তু এর কারণে আল্লাহ আমাকে প্রশংসিত জীবনের দিকে আগায় দেন। আমি বলি আল্লাহু আকবার, আল্লাহ মহান, এই বলার কারণে আল্লাহ মহান হন এমন না, আল্লাহ তো সর্ব অবস্থায় মহান। কিন্তু আমি যখন বলি আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, তো আল্লাহ আমাকে মহান মানুষ বানায় দেন। আমি যখন বলি আমার রসুলের পরে আল্লাহ দয়া নাজিল করেন, আল্লাহ রসুলের পরে তো আল্লাহ সবসময় এমনিই দয়া নাজিল করেন, কিন্তু এই বলার কারণে আল্লাহ আমার পরে দয়া নাজিল করবে। অতএব হে আমার প্রিয় ভাইরা, রসুলকে সামনে রেখে যে চারটে দাওয়াত, তার চতুর্থ দাওয়াত বেশি বেশি নবীজির পরে দুরুদের আমল, দুরুদের আমল, দুরুদের আমল। আর কেউ যদি বুঝে দুরুদ পড়ে, শিরিকের দরওয়াজা তার জন্য বন্ধ হয়ে যায়।
লক্ষ্য করেন, ওই যে বললাম দুরুদের মানে আল্লাহ নবীর কাছে দোয়া না আল্লাহর কাছে নবীর জন্য দোয়া? বলেন তো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, মাওলা আমার নবীর পর আপনি দয়া নাজিল করেন, রহমত বর্ষণ করেন। তো দুরুদের মানে আল্লাহর কাছে চাওয়া হইতেছে, কার জন্য? নবীর জন্য। আরে যখন নবীর কাছে চাওয়া না, নবীর জন্য চাওয়া, বলো যখন নবীর কাছে চাওয়া না বরং নবীর জন্য চাওয়া, তুমি কোন বুজুর্গের কাছে চাইতে চাও, কোন কবরে চাইতে চাও, কোন মাজারে চাইতে চাও? মাজার যখন নবীর কাছে চাওয়া না, তো মাজারের কাছে কেমনে যাবে? নবীর কাছে চাওয়া না, কবরের কাছে কেমনে যাবে? নবীর কাছে চাওয়া না, বুজুর্গের কাছে চাবে কেমনে? চাওয়ার জায়গা তো মাত্র একটা, তিনি হলেন আমার তোমার আল্লাহ। দেখো আজ নবীর জন্য চাওয়া হইতেছে, পারলে তুমি তোমার বুজুর্গের জন্য চাও, পারলে তুমি ওই কবরওয়ালার জন্য চাও, পারলে ওই মাজারওয়ালার জন্য চাও। এগুলো চাওয়ার জায়গা না, বরং এদের জন্য চাওয়া, মাওলার কাছে চাওয়া। দেখো নবীর কাছে চাওয়া হইতেছে না, বরং নবীর জন্য চাওয়া হইতেছে। যে কথাটা বুঝে দুরূদ পড়ে, দুরূদ শিরিকের দরওয়াজা বন্ধ করে দে, দুরূদ শিরিকের জড় কেটে দে। আল্লাহ যে কথাগুলো বলাইলেন শোনাইলেন, আল্লাহ আমাকে আমাদের সকলকে আমলে আনার তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ আমাদের ভিতরকে আমাদের নবীজির ভিতরের মতো সাজিয়ে দেন। আল্লাহ আমাদের বাহিরকে আমাদের নবীজির বাহিরের মতো সাজিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।